জয় শ্রীহরি। প্রথমেই ভাগবত কথা প্রেমী সকল শ্রোতাবৃন্দকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। অতঃপর শ্রবণমাত্র পরমমঙ্গল সাধনকারী গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতের বর্ণনা করে শুরু করছি শ্রীমদ্ ভাগবতের পঞ্চম স্কন্ধের বিংশ অধ্যায় ব্রহ্মান্ডের গঠন বর্ণনা। তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। নারায়ণं নমস্কৃত্য নরं চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মতদীরয়েৎ। সংসার বিজয়ী গ্রন্থ শ্রীমদ্ ভাগবত উচ্চারণ করার পূর্বে পরমেশ্বর ভগবান নারায়ণ সর্বশ্রেষ্ঠ মানব নর নারায়ণ ঋষি নামক ভগবত অবতার বিদ্যাদেবী সরস্বতী এবং ব্যাসদেবকে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। মহর্ষি শুকদেব গোস্বামী বললেন, এরপর আমি প্লক্ষ আদি ছয়টি দ্বীপের পরিমাণ, লক্ষণ এবং আকার বর্ণনা করব। সুমেরু পর্বত জম্বুদ্বীপ দ্বারা পরিবেষ্টিত। জম্বুদ্বীপ লবণ সমুদ্র দ্বারা পরিবেষ্টিত। জম্বুদ্বীপের বিস্তার এক লক্ষ যোজন এবং লবণ সমুদ্রের বিস্তারও সেই পরিমাণ। দুর্গের চতুষ্পার্শ্বস্থ পরিখা যেমন কখনো কখনো উপবনের দ্বারা পরিবেষ্টিত থাকে, তেমনি জম্বুদ্বীপকে বেষ্টনকারী লবণ সমুদ্র প্লক্ষদ্বীপ দ্বারা পরিবেষ্টিত। প্লক্ষদ্বীপের বিস্তার লবণ সমুদ্রের দ্বিগুণ, অর্থাৎ দুই লক্ষ যোজন। প্লক্ষদ্বীপে স্বর্ণের মতো উজ্জ্বল একটি প্লক্ষ বৃক্ষ রয়েছে এবং তা জম্বুদ্বীপের জম্বু বৃক্ষের মতো উচ্চ। সেই বৃক্ষের মূলে ষাটটি শিখা সমন্বিত আগুন রয়েছে। এই প্লক্ষ বৃক্ষের নাম অনুসারে এই দ্বীপের প্লক্ষদ্বীপ নামকরণ হয়েছে। প্লক্ষদ্বীপের অধিপতি হচ্ছেন মহারাজ প্রিয়ব্রতের পুত্র ইদমজিহাব। তিনি এই দ্বীপকে তার ষাটটি পুত্রের নাম অনুসারে ষাটটি বর্ষে বিভাগ করেন এবং এক একটি বর্ষ এক একটি পুত্রকে দান করেন। তারপর তিনি ভগবত ভক্তিতে যুক্ত হওয়ার জন্য সংসার জীবন থেকে অবসর গ্রহণ করেন। শিব, যবস, সুভদ্র, শান্ত, ক্ষেম, অমৃত এবং অভয় এই সাত পুত্রের নাম অনুসারে ষাটটি বর্ষের নামকরণ হয়েছে। সেই সাতটি বর্ষে সাতটি পর্বত এবং সাতটি নদী রয়েছে।
পর্বতগুলির নাম মণিকূট, বজ্রকূট, ইন্দ্রসেন, জ্যোতিষ্মান, সুপর্ণ, হিরণ্যষ্টিপ ও মেঘমাল এবং সাতটি নদীর নাম অরুণা, নিম্না, আঙ্গিরসী, সাবিত্রী, সুপ্রভাতা, ঋতম্বরা ও সত্যম্বরা। সেই নদীর জল স্পর্শ স্নান করার ফলে তৎক্ষণাৎ জড়কুলুষ থেকে মুক্ত হওয়া যায় এবং হংস, পতঙ্গ, ঊর্ধ্বায়ন ও সত্যাঙ্গ নামক চারটি বর্ণের মানুষ যারা প্লক্ষদ্বীপে বাস করেন তারা এইভাবে তাদের কুলুষ থেকে মুক্ত হন। সেখানকার অধিবাসীদের আয়ু এক হাজার বৎসর। তারা দেবতাদের মতো সুন্দর এবং তাদের সন্তান উৎপাদনের প্রকারও দেবতাদের মতো। তারা বেদোক্ত কর্মমার্গ অবলম্বনপূর্বক সূর্যরূপী ভগবানের আরাধনা করে সূর্যালোকরূপ স্বর্গপ্রাপ্ত হন। এই মন্ত্রের দ্বারা প্লক্ষদ্বীপবাসীরা ভগবানের উপাসনা করেন। আমরা সূর্যদেবের শরণ গ্রহণ করি, যিনি পুরাণ পুরুষ, সর্বব্যাপী ভগবান শ্রীবিষ্ণুর প্রতিবিম্ব স্বরূপ। শ্রীবিষ্ণুই একমাত্র আরাধ্য ভগবান। তিনি বেদ, তিনি ধর্ম এবং তিনি সমস্ত শুভ ও অশুভ ফলের অধিষ্ঠাতা। হে রাজন, প্লক্ষ আদি পাঁচটি দ্বীপের অধিবাসীদের আয়ু, ইন্দ্রিয়ের বল, দৈহিক ও মানসিক শক্তি, বুদ্ধি এবং বিক্রম সকলেরই সমান। প্লক্ষদ্বীপ নিজের সমান বিস্তৃত ইক্ষুরস সমুদ্রের দ্বারা পরিবেষ্টিত। তেমনি প্লক্ষদ্বীপের দ্বিগুণ শালমলী দ্বীপ সমান বিস্তার সমন্বিত সুরাসাগর দ্বারা পরিবৃত। শালমলী দ্বীপে একটি শালমলী বৃক্ষ রয়েছে, যার থেকে সেই দ্বীপটির নামকরণ হয়েছে। এই বৃক্ষটি প্লক্ষ বৃক্ষটির মতনই একশো যোজন বিস্তৃত এবং এগারোশো যোজন উন্নত। পণ্ডিতেরা বলেন যে সেই বিশাল বৃক্ষটিতে পক্ষীরাজ গরুড় বাস করেন। সেখানে তিনি বেদ মন্ত্রের দ্বারা ভগবান বিষ্ণুর স্তব করেন। মহারাজ প্রিয়ব্রতের পুত্র যজ্ঞবাহু শালমলী দ্বীপের অধিপতি। তাই তিনি সেই দ্বীপটিকে ষাটটি বর্ষে ভাগ করে তার সাত পুত্রকে প্রদান করেছেন। তার সাত পুত্রের নাম অনুসারে সেই বর্ষগুলির নাম সুরুচন, সৌমনস্য, রমণক, দেববর্ষ, পরিভদ্র, আপ্যায়ন এবং অভিজ্ঞাত। সেই বর্ষে সরস, শতশৃঙ্গ, বামদেব, কুন্দ, মুকুন্দ, পুষ্পবর্ষ এবং সহস্রশ্রুতি নামক ষাটটি পর্বত রয়েছে। সেখানে অনুমতি, সিনিবালি, সরস্বতী, কুহু, রজনী, নন্দা এবং রাকা নামক সাতটি নদীও রয়েছে। সেগুলি এখনও বর্তমান। শ্রুতিধর, বীর্যধর, বসুন্ধর এবং ঈশন্ধর নামে বিখ্যাত এই বর্ষব্যাপী পুরুষেরা কঠোর নিষ্ঠা সহকারে বর্ণাশ্রম ধর্ম পালন করে ভগবানের প্রকাশ সোম নামক চন্দ্রদেবকে উপাসনা করেন।
শালমলী দ্বীপবাসীরা এই স্তবের দ্বারা চন্দ্রদেবের আরাধনা করেন। পিতৃদেব এবং দেবতাদের অন্ন প্রদান করার উদ্দেশ্যে চন্দ্রদেব তার কিরণের দ্বারা শুক্ল ও কৃষ্ণ নামক দুটি পক্ষে মাসকে বিভক্ত করেছেন। চন্দ্রদেব কালের বিভাগকর্তা এবং তিনি সমস্ত ব্রহ্মাণ্ডবাসীদের রাজা। তাই আমরা তার কাছে প্রার্থনা করি তিনি যেন আমাদের অধিপতি এবং পথপ্রদর্শক রূপে থাকেন। আমরা তাকে আমাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। সুরা সমুদ্রের বহির্ভাগে কুশদ্বীপ নামক আরেকটি দ্বীপ রয়েছে, যা আট লক্ষ যোজন বিস্তৃত, অর্থাৎ সুরা সমুদ্রের দ্বিগুণ বিস্তৃত। শালমলী দ্বীপ যেমন সুরা সমুদ্রের দ্বারা পরিবেষ্টিত, কুশদ্বীপ তেমন ঘৃত সমুদ্রের দ্বারা বেষ্টিত। এই সমুদ্রের বিস্তারও কুশদ্বীপেরই সমান। কুশদ্বীপে একটি কুশস্তম্ভ আছে এবং তার থেকেই এই দ্বীপটির নামকরণ হয়েছে। সেই কুশস্তম্ভ ভগবানের ইচ্ছায় দেবতাদের দ্বারা নির্মিত এবং তা দ্বিতীয় অগ্নির স্বরূপ। তার কোমল এবং স্নিগ্ধ শিখার দ্বারা সর্বদিক উদ্ভাসিত। হে রাজন, মহারাজ প্রিয়ব্রতের আরেক পুত্র হিরণ্যরেতা এই দ্বীপের অধিপতি। তিনি এই দ্বীপটিকে ষাটটি বর্ষে বিভাগ করে তার সাত পুত্রদের উত্তরাধিকার সূত্রে প্রদান করেন এবং তারপর স্বয়ং তপস্যায় প্রবৃত্ত হন। হিরণ্যরেতার ষাটটি পুত্রের নাম বসু, বসুদান, দৃঢ়রুচি, নাবিগুপ্ত, স্তুতব্রত, বিবিক্ত এবং বামদেব। সেই সাতটি বর্ষে চক্র, চতুঃশৃঙ্গ, কপিল, চিত্রকূট, দেবানিক, ঊর্ধ্বরমা এবং দ্রবীণ নামক সাতটি সীমা নির্ধারক পর্বত রয়েছে। সেখানে রমকুল্লা, মধুকুল্লা, মিত্রবৃন্দা, শ্রুতবৃন্দা, দেবগর্ভা, ঘৃতচুত্তা এবং মন্ত্রমালা নামক সাতটি নদীও রয়েছে। কুশল, কুবিদ, অভিযুক্ত এবং কুলক নামে বিখ্যাত কুশদ্বীপবাসীরা সেই সমস্ত নদীর জলে স্নান করে পবিত্র হয়ে বৈদিক শাস্ত্রের নির্দেশ অনুসারে ধর্মানুষ্ঠান করতে অত্যন্ত পারদর্শী। তারা এইভাবে অগ্নিদেব রূপে ভগবানের উপাসনা করেন। কুশদ্বীপবাসীরা এই মন্ত্রের দ্বারা অগ্নিদেবের উপাসনা করেন। হে অগ্নিদেব, আপনি পরমপুরুষ ভগবান শ্রীহরির অঙ্গ এবং আপনি যজ্ঞের সমস্ত হবি তার কাছে বহন করে নিয়ে যান। তাই আমরা আপনার কাছে প্রার্থনা করি, এই যজ্ঞের সমস্ত আহুতি যা আমরা দেবতাদের মাধ্যমে যজ্ঞের পরমভোক্তা ভগবানকে নিবেদন করেছি, দয়া করে তা আপনি ভগবানের কাছে বহন করে নিয়ে যান। ঘৃতসাগরের বাইরে ক্রঞ্চ নামক আরেকটি দ্বীপ রয়েছে, যার বিস্তার ষোলো হাজার যোজন, অর্থাৎ ঘৃত সমুদ্রের বিস্তারের দ্বিগুণ। কুশদ্বীপ যেমন ঘৃতসাগরের দ্বারা পরিবেষ্টিত, ক্রঞ্চদ্বীপ তার সমান বিস্তার সমন্বিত ক্ষীরসাগরের দ্বারা পরিবেষ্টিত।
ক্রৌঞ্চদ্বীপে ক্রৌঞ্চ নামক একটি বিশাল পর্বত রয়েছে, যা থেকে এই দ্বীপটির নামকরণ হয়েছে। যদিও ক্রৌঞ্চ পর্বতের তটপ্রদেশের কুঞ্জগুলি কার্তিকের অস্ত্রের দ্বারা বিধ্বস্ত হয়েছিল, তবুও সেই পর্বত চতুর্দিকস্থ ক্ষীর সমুদ্রের জলে অভিষিক্ত হয়ে এবং বরুণদেব কর্তৃক সুরক্ষিত হয়ে ভয়শূন্য হয়েছে। এই দ্বীপের অধিপতি ঘৃতপৃষ্ঠ নামক মহারাজ প্রিয়ব্রতের আরেক পুত্র, যিনি ছিলেন অত্যন্ত জ্ঞানবান। এই ঘৃতপৃষ্ঠ তার সাত পুত্রের নাম অনুসারে ষাটটি বর্ষ বিভাগ করে প্রত্যেকটি পুত্রকে এক একটি বর্ষের আধিপত্যে নিযুক্ত করেছিলেন এবং তিনি স্বয়ং গৃহস্থ জীবন থেকে অবসর গ্রহণ করে সমস্ত আত্মার আত্মা, সমস্ত কল্যাণকর গুণ সমন্বিত ভগবানের শ্রীপাদপদ্মের শরণাগত হয়েছিলেন। এইভাবে তিনি সিদ্ধিলাভ করেছিলেন। মহারাজ ঘৃতপৃষ্ঠের পুত্রদের নাম ছিল আম, মধুরুহ, মেঘপৃষ্ঠ, সুধামা, ব্রাজিষ্ঠ, লোহিতার্ণ এবং বনস্পতি। সেই দ্বীপে ষাটটি বর্ষের সীমা নির্ধারণকারী ষাটটি পর্বত রয়েছে এবং ষাটটি নদীও রয়েছে। সেই পর্বতগুলির নাম শুক্ল, বর্ধমান, ভুজন, উপবর্হীন, নন্দ, নন্দন ও সর্বতভদ্র। সেই নদীগুলির নাম অভয়া, অমৃতৌঘা, আর্যকা, তীর্থবতী, রূপবতী, পবিত্রবতী এবং শুক্লা। ক্রৌঞ্চদ্বীপের অধিবাসীরা পুরুষ, ঋষভ, দ্রবীণ এবং দেবক এই চারটি বর্ণে বিভক্ত। তারা সেই পবিত্র নদীর জল সেবা করে থাকেন। তারা জলে অঞ্জলি পূর্ণ করে ভগবানের জলময় মূর্তি বরুণের উপাসনা করেন। ক্রৌঞ্চদ্বীপের অধিবাসীরা এই মন্ত্রের দ্বারা উপাসনা করেন: হে নদীর জল, আপনি পরমেশ্বর ভগবানের শক্তিপ্রাপ্ত হয়েছেন, তাই আপনি ভূরলোক, ভুবরলোক এবং স্বর্গলোক পবিত্র করেন। আপনার স্বরূপের দ্বারা আপনি পাপনাশ করেন এবং তাই আমরা আপনাকে স্পর্শ করছি। দয়া করে আপনি আমাদের পবিত্র করতে থাকুন। ক্ষীর সমুদ্রের পরে বত্রিশ লক্ষ যোজন বিস্তৃত শাকদ্বীপ নামক আরেকটি দ্বীপ রয়েছে। ক্রৌঞ্চদ্বীপ যেমন ক্ষীর সমুদ্রের দ্বারা পরিবেষ্টিত, শাকদ্বীপও তেমনি সেই দ্বীপের সমান বিস্তার সমন্বিত দধি সমুদ্রের দ্বারা পরিবেষ্টিত। শাকদ্বীপে একটি বিশাল শাক বৃক্ষ রয়েছে, যার থেকে সেই দ্বীপটির নামকরণ হয়েছে। সেই বৃক্ষটির সৌরভে সমগ্র দিক সুরভিত থাকে। এই দ্বীপের অধিপতিও প্রিয়ব্রতের এক পুত্র মেধাতিথি। তিনিও তার দ্বীপটিকে ষাটটি বর্ষে বিভক্ত করে তার পুত্রদের নাম অনুসারে তাদের নামকরণ করেছিলেন এবং তার পুত্রদের তিনি সেই সমস্ত বর্ষের অধিপতি করেছিলেন। তার সাত পুত্রের নাম পুরুজব, মনোজব, পবমান, ধূম্রানিক, চিত্ররেফ, বহুরূপ এবং বিশ্বধার।
দ্বীপটিকে বিভক্ত করে তার পুত্রদের সেখানকার অধিপতিরূপে প্রতিষ্ঠিত করার পর মেধাতিথি অবসর গ্রহণ করেছিলেন এবং তার মনকে সর্বত্রভাবে ভগবান অনন্তের শ্রীপাদপদ্মে মগ্ন করার উদ্দেশ্যে তপবনে প্রবেশ করেছিলেন। এই বর্ষগুলিতেও সাতটি সীমা নির্ধারণকারী পর্বত এবং সাতটি নদী রয়েছে। সেই পর্বতগুলি হচ্ছে ঈশান, উরুশৃঙ্গ, বলভদ্র, শতকেশর, সহস্রস্রোত, দেবপাল এবং মহানস। নদীগুলি হচ্ছে অনগা, আয়ুর্ধা, উভয়স্পৃষ্টি, অপরাজিতা, পঞ্চনদী, সহস্রশ্রুতি এবং নিজধৃতি। এই বর্ষবাসীরাও ঋতব্রত, সত্যব্রত, দানব্রত এবং অনুব্রত নামক চারটি বর্ণে বিভক্ত, যা ঠিক ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র এই চারটি বর্ণ বিভাগের অনুরূপ, যারা প্রাণায়াম ও অষ্টাঙ্গযোগ অনুশীলন করেন এবং রজ ও তমগুণের কুলুষ থেকে মুক্ত হয়ে পরম সমাধি যোগে বায়ুরূপী ভগবানের আরাধনা করেন। শাকদ্বীপবাসীরা এই মন্ত্রের দ্বারা বায়ুরূপী ভগবানের আরাধনা করেন। হে পরম পুরুষ, দেহের অভ্যন্তরে পরমাত্মারূপে বিরাজ করে আপনি প্রাণাদি বায়ুর ক্রিয়া পরিচালনা করেন এবং এইভাবে আপনি সমস্ত জীবদের পালন করেন। হে ভগবান, হে সর্বান্তর্যামী, হে জগদীশ্বর, আপনি আমাদের সমস্ত বিপদ থেকে রক্ষা করুন। সেই দধি সমুদ্রের বাইরে পুষ্কর দ্বীপ নামক আরেকটি দ্বীপ রয়েছে, যা চৌষট্টি লক্ষ যোজন বিস্তৃত, অর্থাৎ দধি সমুদ্রের দ্বিগুণ বিস্তার সমন্বিত। তা সেই দ্বীপেরই সমান বিস্তার সমন্বিত অত্যন্ত স্বাদু জলের দ্বারা পরিবেষ্টিত। সেই পুষ্কর দ্বীপে অযুত অযুত বিশুদ্ধ স্বর্ণপত্র সমন্বিত একটি বিশাল পদ্ম রয়েছে, যা জ্বলন্ত অগ্নিশিখার মতো উজ্জ্বল। সেই পদ্মফুলটিকে ব্রহ্মার উপবেশনের স্থান বলে মনে করা হয় এবং পরম শক্তিমান জীব হওয়ার ফলে ব্রহ্মাকে কখনো কখনো ভগবান বলে সম্বোধন করা হয়। সেই দ্বীপের মধ্যে মানসোত্তর নামক একটি পর্বত রয়েছে, যা সেই দ্বীপের অন্তর্ভাগ এবং বহির্ভাগের সীমা নির্ধারণ করে। সেই পর্বতের বিস্তার এবং উচ্চতা দশ হাজার যোজন এবং সেই পর্বতের চারিদিকে ইন্দ্রাদি লোকপালদের চারটি পুরী রয়েছে। সেই পর্বতের উপরে সংবৎসর নামক চক্রে সূর্যদেব তার রথে পরিভ্রমণ করে সুমেরু পর্বতকে প্রদক্ষিণ করেন। সূর্যের উত্তর দিকের পথকে বলা হয় উত্তরায়ণ এবং দক্ষিণ দিকের পথকে বলা হয় দক্ষিণায়ন।
তার একদিক দেবতাদের দিন এবং অন্যদিক দেবতাদের রাত্রি। বীতিহোত্র নামক মহারাজ প্রিয়ব্রতের পুত্র হচ্ছেন এই দ্বীপের অধিপতি। তার দুই পুত্র রমণক এবং দাতকি। তিনি তার দুই পুত্রকে সেই দ্বীপের দুটি দিকের দুটি বর্ষের অধিপতি নিযুক্ত করে স্বয়ং জ্যেষ্ঠ ভ্রাতা মেধাতিথির মতো ভগবানের উপাসনায় রত হয়েছিলেন। তাদের জড় বাসনা চরিতার্থ করার জন্য সেই বর্ষবাসীরা ব্রহ্মারূপী ভগবানের আরাধনা করেন। তারা এই স্তোত্রে ভগবানের স্তব করেন। ব্রহ্মা কর্মময় নামে পরিচিত, কারণ বৈদিক কর্ম অনুষ্ঠানের দ্বারা তার পথ প্রাপ্ত হওয়া যায় এবং বৈদিক কর্ম অনুষ্ঠানের মন্ত্র তার থেকে প্রকাশিত হয়। তিনি অবিচলভাবে ভগবানের প্রতি ভক্তিপরায়ণ এবং তাই একদিক দিয়ে তিনি ভগবানের থেকে অভিন্ন। কিন্তু তা সত্ত্বেও অদ্বয়বাদীরা যেভাবে তার উপাসনা করে সেভাবে তার উপাসনা করা উচিত নয়। পক্ষান্তরে দ্বৈত ভাব নিয়ে তার উপাসনা করা উচিত। সর্বদা পরম আরাধ্য পরমেশ্বর ভগবানের সেবকরূপে তার সেবা করা উচিত। তাই সাক্ষাৎ বৈদিক জ্ঞান রূপে প্রকাশিত হয়েছেন যে ভগবান ব্রহ্মা, তাকে আমরা সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। তারপর স্বাদুজলের সমুদ্রের পরে এবং তাকে পূর্ণরূপে পরিবেষ্টন করে রয়েছে লোকালোক পর্বত, যা সূর্যের আলোকে পূর্ণ দেশ এবং আলোকবিহীন দেশগুলিকে বিভক্ত করেছে। সুমেরু পর্বত থেকে মানসোত্তর পর্বত পর্যন্ত বিস্তৃতি সমন্বিত একটি ভূমি স্বাদুজলের সমুদ্রে পড়ে রয়েছে। সেখানে বহু প্রাণীও বাস করে। তারপর লোকালোক পর্বত এবং দধি সমুদ্রের অন্তরালে এক কাঞ্চনময়ী ভূমি রয়েছে। সেই ভূমি স্বর্ণময় হওয়ার ফলে তা দর্পণের মতো আলোক প্রতিফলিত করে এবং কোনো বস্তু সেখানে পতিত হলে তাকে আর দেখা যায় না। তাই সমস্ত প্রাণী সেই স্থান বর্জন করেছে। প্রাণী অধ্যুষিত এবং প্রাণী বিবর্জিত স্থান দুটির মাঝখানে এক বিশাল পর্বত রয়েছে, যা এই দুইটি স্থানকে পৃথক করেছে। তাই তা লোকালোক নামে বিখ্যাত। শ্রীকৃষ্ণের পরম ইচ্ছার প্রভাবে লোকালোক পর্বত ভূরলোক, ভুবরলোক ও স্বর্গলোক এই তিন লোকের সীমা নির্ধারক পর্বতরূপে সংস্থাপিত হয়েছে। সূর্যলোক থেকে ধ্রুবলোক পর্যন্ত সমস্ত জ্যোতিষ্ক এই পর্বতের দ্বারা নির্ণীত সীমার মধ্যে ত্রিলোক জুড়ে তাদের কিরণ বিতরণ করে। এই পর্বত অত্যন্ত উচ্চ, এমনকি ধ্রুবলোক থেকেও উচ্চ। তাই সমস্ত জ্যোতিষ্কের কিরণ তার বাইরে যেতে পারে না। ভ্রম, প্রমাদ, বিপ্রলিপ্সা এবং করণাপাটব এই চারটি ত্রুটি থেকে মুক্ত পণ্ডিতেরা বিভিন্ন লোকের লক্ষণ, পরিমাপ এবং অবস্থিতি বর্ণনা করেছেন। তারা বিচারপূর্বক স্থির করেছেন যে সুমেরু পর্বত থেকে লোকালোক পর্বতের দূরত্ব বারো কোটি পঞ্চাশ লক্ষ যোজন, অর্থাৎ ব্রহ্মাণ্ডগোলকের এক চতুর্থাংশ।
লোকালোক পর্বতের উপরে চারটি গজপতি জগৎগুরু ব্রহ্মা কর্তৃক স্থাপিত হয়েছে। তাদের নাম ঋষভ, পুষ্করচূড়, বামন এবং অপরাজিত। তারা ব্রহ্মাণ্ডের এই সমস্ত লোক ধারণ করেন। পরমেশ্বর ভগবান সমস্ত দিব্য ঐশ্বর্যের ঈশ্বর এবং পরব্রহ্মের অধিপতি। তিনি পরমপুরুষ ভগবান এবং সকলের পরমাত্মা। ইন্দ্রাদি লোকপালেরা তারই নির্দেশে জড়জগতের বিভিন্ন বিষয়ের তত্ত্বাবধান করেন। সমস্ত লোকের সমস্ত জীবের কল্যাণের জন্য এবং সেই গজপতিদের ও দেবতাদের শক্তি বৃদ্ধি করার জন্য ভগবান সেই পর্বতের উপরে তার এক বিশুদ্ধ সত্যময় রূপ প্রকাশ করেছেন। বিশ্বক্সেন আদি পার্শ্বদ পরিবৃত্ত হয়ে তিনি ধর্ম, জ্ঞান আদি পূর্ণ ঐশ্বর্য এবং অনিমা, লঘিমা, মহিমা আদি যোগসিদ্ধি প্রকাশ করেন। তার চার হাতে বিভিন্ন অস্ত্র দ্বারা সুসজ্জিত হয়ে তিনি অত্যন্ত সুন্দররূপে বিরাজমান। নারায়ণ, বিষ্ণু আদি ভগবানের বিভিন্ন রূপ বিবিধ অস্ত্রের দ্বারা অতি সুন্দরভাবে অলঙ্কৃত। ভগবান তার চিৎশক্তির যোগমায়ার দ্বারা সৃষ্ট সমস্ত গ্রহলোক পালন করার জন্য সেই সমস্ত রূপ প্রকাশ করেন। হে রাজন, লোকালোক পর্বতের বাইরে আলোকবর্ষ রয়েছে, যার বিস্তার পর্বতের অভ্যন্তরভাগের বিস্তারের সমান, অর্থাৎ বারো কোটি পঞ্চাশ লক্ষ যোজন। আলোকবর্ষের পথ মুক্তিকামী ব্যক্তিদের গন্তব্যস্থান। সেই স্থান জরা প্রকৃতির গুণের অতীত, সুতরাং বিশুদ্ধ। ভগবান শ্রীকৃষ্ণ ব্রাহ্মণ পুত্রদের ফিরিয়ে আনার জন্য অর্জুনকে নিয়ে সেই স্থানের মধ্যে দিয়ে গিয়েছিলেন। সূর্য ব্রহ্মাণ্ডের মধ্যবর্তী স্থানে অবস্থিত। ভূরলোক এবং ভুবরলোকের মধ্যবর্তী স্থান অন্তরিক্ষ এবং তাই তা ব্রহ্মাণ্ডের মধ্যস্থল। সূর্য ও ব্রহ্মাণ্ডের পরিধির দূরত্ব পঁচিশ কোটি যোজন। সূর্যদেব বৈরাজ নামেও পরিচিত, অর্থাৎ তিনি সমস্ত জীবের সমষ্টি শরীর। যেহেতু তিনি সৃষ্টির সময় ব্রহ্মাণ্ডরূপ অচেতন অণ্ডে প্রবিষ্ট হন, তাই তিনি মার্তণ্ড নামেও পরিচিত। তার আরেক নাম হিরণ্যগর্ভ, কারণ তিনি হিরণ্যগর্ভ ব্রহ্মা থেকে তার স্থূল শরীর প্রাপ্ত হয়েছেন। হে রাজন, সূর্যদেব এবং সূর্যলোক ব্রহ্মাণ্ডের সমস্ত দিক বিভাগ করেছে। সূর্যের উপস্থিতির ফলে আমরা আকাশ, স্বর্গ, পৃথিবী এবং অন্যান্য নিম্নতর লোক সম্বন্ধে বুঝতে পারি। সূর্যের কারণেই আমরা বুঝতে পারি কোন স্থান জড়সুখভোগের জন্য, কোন স্থান মুক্তির জন্য, কোন স্থান নরক এবং কোন স্থান পাতাল। দেব, নর, পশু, পক্ষী, কীটপতঙ্গ, সরীসৃপ, লতা এবং বৃক্ষ সকলেই সূর্যলোক থেকে সূর্যদেব কর্তৃক প্রদত্ত তাপ এবং আলোকের উপর নির্ভরশীল। সূর্যের উপস্থিতির ফলে সমস্ত জীব দেখতে পায় এবং তাই তাকে বলা হয় দিগ ঈশ্বর বা দৃষ্টির ঈশ্বর।
ওম তৎসৎ ইতি শ্রীমন মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের পঞ্চম স্কন্ধের বিংশতি অধ্যায় সমাপ্ত। পরবর্তীতে আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভাগবতের পঞ্চম স্কন্ধের একবিংশতি অধ্যায় সূর্যের গতির বর্ণনা। তাই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। জয় জয় গ্রন্থরাজ শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কি জয়। জয় জয় ভাগবত কথা শ্রবণকারী ভক্তবৃন্দের জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী হরি।